জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজও আমরা প্রতিদিনের মতো একটি গল্প দিয়ে শুরু করব এবং তারপর প্রবেশ করব আমাদের আজকের মূল বিষয়। এক গ্রামে বাস করতেন সদাশয় কৃষ্ণ দাস। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং গীতার শিক্ষায় জীবন পরিচালনা করতেন। কৃষ্ণদাসের হৃদয় ছিল অপরিসীম দয়া ও ক্ষমায় পূর্ণ। একদিন গ্রামের এক যুবক তার প্রতি অন্যায় আচরণ করল। কৃষ্ণদাস তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, ভুল সবাই করে, ক্ষমা করাও মহৎ গুণ। কিন্তু সেই যুবক তার সদয়তাকে দুর্বলতা ভেবে বারবার অন্যায় করতে লাগলো। প্রতিবারই কৃষ্ণদাস তাকে ক্ষমা করতেন। একদিন কৃষ্ণদাস গীতার অধ্যয়ন করছিল। তিনি পড়লেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, ক্ষমা মহৎ গুণ, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করাও কর্তব্য। তিনি উপলব্ধি করলেন, প্রতিবার ক্ষমা করার ফলে যুবকটি তার ভুলের গুরুত্ব বুঝতে পারছে না। তাই পরের বার যখন যুবকটি অন্যায় করল, কৃষ্ণদাস দৃঢ়ভাবে বললেন, আমি তোমাকে বারবার ক্ষমা করেছি, কিন্তু তুমি শিক্ষা গ্রহণ করনি। এবার তোমায় কর্মের ফল ভোগ করতে হবে। যুবকটি লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করল এবং প্রতিজ্ঞা করল আর কখনো অন্যায় করবে না। এই ঘটনার মাধ্যমে কৃষ্ণদাস বুঝলেন, জীবনে ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করাও সমান গুরুত্বপূর্ণ। গল্পের এই অংশ থেকে আমরা শিক্ষা পাই এই যে, ক্ষমা মহৎ গুণ, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করা এবং নিজের মূল্য বোঝাও সমানভাবে গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু যখন এই ক্ষমা বারবার দেওয়া হয় এবং অন্যেরা আমাদের এই সদয়তাকে দুর্বলতা হিসাবে গ্রহণ করে, তখন আমাদের আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু নিজের সম্মান রক্ষা করাও ততটাই গুরুত্বপূর্ণ। তিনি আমাদের শিখিয়েছেন, যখন কেউ আমাদের সদয়তাকে দুর্বলতা হিসাবে গ্রহণ করে এবং আমাদের উপর অন্যায় করে, তখন আমাদের উচিত দৃঢ়ভাবে সেই অন্যায়ের প্রতিবাদ করা এবং নিজের মূল্য বোঝা। শ্রীকৃষ্ণের জীবন ছিল ন্যায় ও ধর্মের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি প্রায়ই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের ও অন্যদের সম্মান রক্ষা করেছেন। উদাহরণ অনেক, যেমন গোপী গোপিনীদের সম্মান রক্ষার জন্য তিনি রুখে দাঁড়ান। একবার মথুরার রাজা কংসের মন্ত্রী কেলি গোপী গোপিনীদের সম্মানহানি করতে চেয়েছিলেন। তারা গোপনীয়ভাবে গোপী গোপিনীদের নগ্ন করে তাদের সম্মানহানি করতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাদের এই অপকর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে গোপী গোপিনীদের সম্মান রক্ষা করেন। দ্বিতীয় উদাহরণ, দ্রৌপদীর চুল ছিঁড়ে দেওয়া এবং সম্মান রক্ষার জন্য শ্রীকৃষ্ণের রুখে দাঁড়ানো। mahabharat এর একটি বিখ্যাত ঘটনায় দুর্যোধন দ্রৌপদীকে অপমান করতে তার চুল ছিঁড়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ তার ভক্ত দ্রৌপদীর সম্মান রক্ষা করতে তার চুলের অক্ষয় দৈর্ঘ্য বাড়িয়ে দেন, যাতে দুর্যোধনের অপমান ব্যর্থ হয়। তৃতীয় উদাহরণ, কংসের বিরুদ্ধে সংগ্রাম করেন শ্রীকৃষ্ণ নিজেই। কংসের অত্যাচারের বিরুদ্ধে শ্রীকৃষ্ণ মথুরায় ফিরে কংসকে পরাজিত করেন। এতে মথুরার জনগণের সম্মান ও নিরাপত্তা রক্ষা হয়। শ্রীকৃষ্ণের এই ঘটনাগুলো প্রমাণ করে যে তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের ও অন্যদের রক্ষা করেছেন। কৃষ্ণের জীবনে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং নিজের ও অন্যদের সম্মান রক্ষা করেছেন। তিনি আমাদের শিখিয়েছেন, ক্ষমা তখনই মূল্যবান যখন তা সত্যই প্রয়োজনীয় এবং উপযুক্ত। তাই আমাদের জীবনে ক্ষমা ও আত্মসম্মানের মধ্যে সঠিকভাবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবার ক্ষমা নয়, নিজের মূল্য বোঝো, নিজের সম্মান রক্ষা করা আমাদের কর্তব্য। বন্ধুরা, একটি কাহিনী শোনা যাক। একদিন মথুরার রাজ্যে একটি বড় অনুষ্ঠান চলছিল, যিনি স্বয়ং ঈশ্বর রাজকুমারী রুক্মিণীকে আশীর্বাদ দিতে এসেছিলেন। অনুষ্ঠান চলাকালীন এক দুর্নীতিবাজ মন্ত্রী শ্রীকৃষ্ণকে অপমান করে বসে। মন্ত্রী বলল, তুমি একমাত্র একটা গোপীকে নিয়ে রাজা হয়েছ, তবুও তুমি এখানে ভগবান হয়ে উপস্থিত। শ্রীকৃষ্ণ, যিনি সব কিছু জানতেন, চুপচাপ শুনে গেলেন। তিনি কিছু বললেন না, কিন্তু ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিলেন যে এখন সময় এসেছে মন্ত্রীকে শিক্ষা দেওয়ার। অনুষ্ঠান শেষ হলে তিনি মন্ত্রীকে ডেকে পাঠান। মন্ত্রী আসতেই শ্রীকৃষ্ণ বললেন, ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু নিজের সম্মান রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তুমি আমাকে অপমান করো, আমি সে কথা সহ্য করব, কিন্তু তোমার আত্মসম্মান ক্ষুণ্ণ হলে তা আর মেনে নেওয়া যাবে না। তুমি যদি নিজেকে সম্মান দিতে না পারো, তাহলে অন্যরা কিভাবে তোমাকে সম্মান করবে? মন্ত্রী শ্রীকৃষ্ণের কথা শুনে চমকে গেল। তার ভুল বুঝতে পেরে সে ক্ষমা চাইল এবং শপথ নিল ভবিষ্যতে কখনো অন্যকে অবমাননা করবে না। শ্রীকৃষ্ণ হাসলেন এবং মন্ত্রীকে শিক্ষা দিলেন, ক্ষমা করাও বড়, কিন্তু নিজের সম্মান রক্ষা করাও অতীব গুরুত্বপূর্ণ। সেই দিন থেকে মন্ত্রী তার জীবনে এই শিক্ষা গ্রহণ করে আর সবার সম্মানকে গুরুত্ব দিতে শুরু করলো। এই গল্পটি আমাদের শেখায়, ক্ষমা করতে হবে, কিন্তু আমাদের নিজেদের আত্মমর্যাদা রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। ক্ষমা একটা মহৎ গুণ, কিন্তু নিজের সম্মান রক্ষা করা ততটাই গুরুত্বপূর্ণ। আরেকটি কাহিনী শোনাই বন্ধুরা। একদিন মথুরার রাজ্যে একটি বড় সভা অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন। তার সঙ্গী আর রাজকর্মচারীরা সবাই তার কাছে আসত। সবাই এক মন্ত্রীর সাথে এক কৃষক তর্কে লিপ্ত হয়ে পড়ল। মন্ত্রী কৃষককে অকথ্যভাবে অপমান করল এবং তার শস্যের দাম কমিয়ে দিল। কৃষক অসহায় হয়ে শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন।
শ্রীকৃষ্ণ তখন কৃষককে শান্ত করে বললেন, ক্ষমা করাও বড়, কিন্তু নিজের সম্মান রক্ষা করাও অতীব গুরুত্বপূর্ণ। তুমি যদি মন্ত্রীকে ক্ষমা করে দাও, তবে তোমার হৃদয়ে শান্তি আসবে। তবে তুমি যদি নিজেকে অসম্মানিত হতে দাও, তাহলে তো তোমার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করবে। সম্মান রক্ষা করতে হলে কখনো কখনো সত্য বলার সাহসও রাখতে হয়। কৃষক প্রথমে কিছুটা দ্বিধায় পড়ে গেলেন। তিনি জানতেন মন্ত্রী ক্ষমতাশীল হতে পারেন, তবে শ্রীকৃষ্ণের কথা শুনে তিনি মনে মনে স্থির করলেন, নিজের সম্মান রক্ষা করতেই হবে। কৃষক পরদিন মন্ত্রীকে আবার সামনে নিয়ে এলেন। এবার তিনি বললেন, আপনি আমাকে অপমান করেছেন, কিন্তু আমি জানি আমি কৃষক এবং আপনিই আমাদের মন্ত্রী। তবে আমি আপনাকে বলতে চাই, যখন সম্মান নষ্ট হয় তখন সেই ব্যক্তি আর ভালো থাকতে পারে না। আজকের পর থেকে দয়া করে আমাদের সম্মান দিন। আমরা সবাই রাজ্যের অংশ, আমাদের মর্যাদা মেনে চলা উচিত। মন্ত্রী শ্রীকৃষ্ণের শিক্ষায় প্রভাবিত হয়ে মাথা নিচু করে বললেন, তুমি সঠিক বলেছ কৃষক, আমি ভুল করেছি। এখন থেকে আমি তোমাদের সম্মান দিতে প্রতিশ্রুতিবদ্ধ। শ্রীকৃষ্ণ কৃষকের দিকে তাকিয়ে হাসলেন। তিনি বললেন, তুমি ক্ষমা করে দিয়েছ, কিন্তু তোমার সম্মান রক্ষা করতে ভুলও করনি। এটাই সত্যিকারের বীরত্ব। এইভাবে কৃষক শিখিয়েছিলেন যে ক্ষমা করা মহৎ, কিন্তু নিজের সম্মান খোয়ানো কখনোই উচিত নয়। বন্ধুরা, নিজের সম্মান রক্ষা করাও অতীব গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে একটি ছোট কাহিনী না বললেই নয়। একদিন মথুরার রাজ্যে একটি সভা অনুষ্ঠিত হচ্ছিল। সভায় শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন এবং তার আশীর্বাদ প্রার্থনা করতে অনেকেই এসেছিলেন। তেমনই এক গরিব কৃষকও উপস্থিত ছিল। কৃষক নিজের ক্ষুদ্র জমি থেকে উৎপন্ন শস্য নিয়ে মথুরায় এসেছিল রাজকুমারের কাছে তার কষ্টের ফলমূল পৌঁছানোর জন্য। রাজকুমারী রুক্মিণী এবং রাজা কংস উপস্থিত ছিলেন। মন্ত্রী এক মজার কথা বলে রাজা ও রুক্মিণীর সামনে কৃষককে ব্যঙ্গ করতে লাগলো। এখানে কি একটুও মাথা উঁচু করে দাঁড়াতে পারে না? এরা তো শুধু মাটির লোক, আর রাজ্যের সবাই কিভাবে এসেছে জানি না। কৃষক লজ্জিত হলেন, কিন্তু তিনি তীব্র উত্তেজনায় পড়ে গেলেন না। তিনি শ্রীকৃষ্ণের দিকে এক দৃষ্টিতে তাকালেন। শ্রীকৃষ্ণ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তাকে শান্ত করতে বললেন, কৃষক, তুমি নিজেকে সম্মানী মনে করো। তোমার সম্মান রক্ষা করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের পথটিতে কখনো তোমার আত্মসম্মান নষ্ট হতে দেবে না। শ্রীকৃষ্ণের কথা শুনে কৃষক মনোযোগী হয়ে বললেন, হ্যাঁ মহারাজ, আমি জানি আমার সম্মান রক্ষা করাই মূল উদ্দেশ্য। তবে এই মুহূর্তে আমি মূর্খদের মন্তব্যে গুরুত্ব দেব না। আমি যখন প্রকৃতির জন্য কাজ করি তখন আমার আত্মমর্যাদার সাথে এক থাকি।
শ্রীকৃষ্ণ হাসলেন এবং কৃষ্ণকে বললেন, তুমি একদম সঠিক। সম্মান দানের সময়ও মানুষ কখনো কখনো তা হারায়, তবে সম্মান না পেলে কখনো নিজের আত্মসম্মানও হারানো উচিত নয়। কৃষক শ্রীকৃষ্ণের শিক্ষায় অনুপ্রাণিত হয়ে মন্ত্রীকে শান্তভাবে বললেন, আপনি যেভাবে আমাকে অসম্মান করেছেন তা আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আমি জানি একজন কৃষক হিসাবে আমার নিজের মর্যাদা আমার কখনোই কমানো উচিত নয়। এভাবে কৃষক নিজের সম্মান রক্ষা করে মন্ত্রীকে শিক্ষা দিলেন। শ্রীকৃষ্ণ তার মনের শান্তি দেখে সন্তুষ্ট হলেন। এই গল্পটি আমাদের শেখায় যে বাইরের মানুষ যতই আমাদের অসম্মান করুক না কেন, আমাদের নিজেদের সম্মান রক্ষা করাও অতীব গুরুত্বপূর্ণ এবং তাই আমাদের করতে হবে। আসুন আমরা শ্রীকৃষ্ণের এই বাণীকে জীবনে ধারণ করি এবং নিজের মূল্য বোঝার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে গিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রীকৃষ্ণ। radheradhe.